আমি যদি সুইসাইড করি, পুরো আমার এলাকার, পুরো আমার গ্রামের এলাকার সবার জন্য আমি মামলা করে যাব। মানুষগুলো এত জানোয়ার কিভাবে হতে পারে? একটা মেয়েকে কিভাবে এগুলো ভাইরাল করে দিতে পারে? এইভাবে তো বেঁচে থাকা যায় না, এইভাবে তো বেঁচে থাকা যায় না। আমি যখন বলেছি হ্যাঁ আমি মুসলিম হব, হ্যাঁ মুসলিম হব, তোদের বাপের সামর্থ্য থাকলে তোমরা আমাকে আটকিয়ে দেখাও।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, আমার পাশে একটা বোনকে দেখতে পাচ্ছেন, যেই বোনটি বান্দরবান জেলার মারমা প্রজাতির একটা বোন, যেই বোনটি বর্তমানে ইসলাম ধর্মে গ্রহণ করতে চায় এবং ইসলাম ধর্মে ফিরে আসতে চায়। কারণটা আপনাদেরকে জানাবো, তার আগে একটু ক্লিপ দেখি আমি।
আমি এত রাত্রে লাইভে আসার কারণ হচ্ছে আমি চাকমাদের, মানে আমি এই লাইভে আসার কারণ হচ্ছে আমি চাকমাদের জন্য, আদিবাসীদের জন্য একটা, মানে আমি এখানে লাইভে এসেছি, আমি কারোর জন্য লাইভে আসিনি, আমি আদিবাসীদের জন্য লাইভে এসেছি, যারা আমাকে এত দিন এত মাস ধরে মানে হ্যারাসমেন্ট করে আসতেছে, যারা আমাকে ট্রোল করতেছে, ভাইরাল করতেছে, যে আমি না হয়েও ভাইরাল করতেছে, এগুলো আমার শুনতে হচ্ছে। আমি তাদের জন্য লাইভে এসেছি। মানে তোমরা কি আমাকে বাঁচতে দিবে না? তোমরা চাইতেছো কি আমি সুসাইড করে মরে যাই? মানে তোমরা এগুলা চাইতেছো কি আমি সুসাইড করে মরে যাই? আমি চাই না, মানে কেউ কি বলবো, আমি আমার মুখ থেকে ভাষা পর্যন্ত আমার হারিয়ে যাচ্ছে, আমার কিছু বলার নেই। তোমাদের কাছে আমি কিভাবে, তোমাদেরকে আমি কিভাবে বলবো আমি নিজেও বুঝতে পারি না। কারণ আমাকে একটা ভালো সিদ্ধান্ত দেওয়ার মানুষ পর্যন্ত নেই। এখানে শুধু লাইভে যারা দেখতেছেন তারা শুধু দেখেন না, comment করে যান, এখানে comment করেন। আমি যদি সুইসাইড করি, পুরো আমার এলাকার, পুরো আমার গ্রামের এলাকার সবার জন্য আমি মামলা করে যাব, মামলা করে যাব। আমি যদি সুইসাইড করি, তোমরা এখনো আমাকে চিনতে পারো নাই।
প্রিয় দর্শক, একটা কথা বলতে চাই, এই যে মারমা বোনটি কান্না করে করে ইসলাম ধর্মে ফিরে আসতে চাচ্ছে, আমি সত্যি এই বোনটির জন্য দোয়া করি, যে বোনটি আসলে সত্যিকারের ধর্মে ফিরে আসতে চান এবং তিনি এই যে তাদের অত্যাচার যারা করতেছে মারমা ভাইদের প্রতি, আমি বিনীত অনুরোধ করব, প্লিজ আপনারা এইসব পরিহার করুন। অন্তত আপনার বোনের চোখে সেই মেয়েটিকে বাঁচতে দিন। যে মেয়েটিকে আপনি দুর্ব্যবহার করতেছেন সেও আরেকজনের বোন। যেহেতু আরেকজনের বোন, আপনিও সুন্দর ব্যবহার করার জন্য চেষ্টা করবেন এবং এই বোনটিকে আপনারা কুরুচিপূর্ণ কথাবার্তা থেকে দূরে থাকুন। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।